ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। তো এই টাইপের ভিডিও এডিট করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা প্লে স্টোর রয়েছে এখান থেকে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। এখান থেকে আপনি cap cut লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো cap cut লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন cap cut অ্যাপটি কিন্তু চলে আসবে। আপনি অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করবেন। তো cap cut অ্যাপটি ইনস্টল করে নিয়ে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু cap কাটের এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটি এখান থেকে কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে একটি অপশন রয়েছে অ্যাড নামে, আপনি এই অ্যাডে ক্লিক করে দিবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু ভিডিওটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি এই নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করবে, আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা আপনি 10 থেকে 15 আপনি এখান থেকে করে দিবেন। তারপর আপনি কি করবেন, এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে শার্পিং নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে একদম 100 করে দিবেন, মানে 100 করে দিবেন। তারপর আপনি কি করবেন, এইগুলোকে এইদিকে আপনি টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, আপনি এখান থেকে কন্ট্রাস্টে ক্লিক করে এটা এখান থেকে তো এইটা আপনি এখান থেকে 10 থেকে আপনি 15 এখান থেকে বাড়িয়ে দিবেন। তো এইটা এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু মাইনাস করবেন, 5 থেকে 10-এর ভিতরে আপনি মাইনাস করে দিবেন। তারপর আপনি এগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার HSL নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখান থেকে সবুজ কালারে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে একটু মানে 30 থেকে আপনি 40 করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এই ব্যাক অপশনে ক্লিক করবেন এবং এইগুলোকে আপনি আবারও এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখান থেকে এই যে হাইলাইট রয়েছে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই হাইলাইটটা এখান থেকে একটু কমিয়ে আপনি 15 থেকে আপনি 20 করে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন আপনার এই টিক মার্ক রয়েছে এখানে, আপনি ফাইনালি এইখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এগুলোকে এভাবে টেনে আপনি শেষের দিকে চলে আসবেন, ওয়াটারমার্কে ক্লিক করে এখান থেকে ডিলিট করবেন ওয়াটারমার্কটি। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম একদম আগে থেকে কিন্তু HDR কিন্তু হয়ে গেছে, আপনি ভিডিওর শুরুতে যেমন দেখেছিলেন। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম একটি এক্সপোর্ট অপশন রয়েছে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।